তখন ওদিকে যাব, একটু মাথাটা ঠান্ডা করে ভাববো আগে প্রশ্নের উত্তরটা। যান চলাচল মানে যানবাহন যে চলাচল হয়, কোথায় কোথায় হয়? বোঝা গেছে প্রশ্নের? প্রশ্ন বোঝা গেছে? যানবাহন যে চলাচল হয় মানে মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, কোথায় কোথায় যায়, কোথায় কোথায় হয়? একটা আমরা দেখতে পাচ্ছি, এটাকে কি বলে? হ্যাঁ হচ্ছে
রোড, আকাশপথ আর জলপথ।
ভেরি গুড, গুড। এদিকে এসো, এগিয়ে এসো। নাম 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 নাম। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পরবর্তী প্রশ্ন সে একটু কঠিন, এই প্রশ্নটা একটু কঠিন, একটা রিকোয়েস্ট এসছে ওই জন্য করার জন্য এবং সকলের জানা উচিত। আমাদের ট্রাফিকের একটা হেল্পলাইন রয়েছে, ট্রাফিক সংক্রান্ত রাস্তায় যদি বিপদে পড়ি তার একটা হেল্পলাইন রয়েছে, সেই হেল্পলাইনে ডাইরেক্ট ফোন করলে যায়, চারটে নাম্বার। সেই চারটে নাম্বার কি? হ্যাঁ একটা মানে যে ট্রাফিকের যে হেল্পলাইন নাম্বার, ট্রাফিকের হেল্পলাইন নাম্বার, রাস্তাঘাটে বিপদে পড়লে ট্রাফিক সংক্রান্ত সাহায্যের জন্য যে নাম্বারটা কন্ট্রোল রুমে ফোন করা হয় সেই নাম্বার। কেউ চেষ্টা করেছি পেছন দিক থেকে? হবে, চলে আসি। বলবে? এই যে স্যার স্টেজে।
Seven zero one zero.
না না দেখ দেখ
এক হাজার তিয়াত্তর, এক হাজার তিয়াত্তর।
হ্যাঁ, one zero seven three, one zero seven three. এদিকে এসো।